একটা আঙ্গুলের ইশারায় একটা ভালোবাসার বিনিময় যদি আমরা অনেক কিছু করতে পারি, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকিব আমরা। তার কারণ হচ্ছে আমরা মনে করব যে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এতটুকু হয়েছি বা এই কাজটা করতে পারছি। ভাই, একজনের সহযোগিতা আরেকজন অনেক। তার মূল উদ্দেশ্য হচ্ছে শুধু আপনারা, যদি আপনারা আমাদেরকে উদ্দেশ্য করে।
সাপোর্ট। সালাম আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, করবেন এই যে আমি আমার এক সহযোগী বন্ধু, এই যে আমার দোলাভাই দেখছেন ফিয়াট একটা বাইর করেছিল, এটা টাইল কিলো চলে, এটা টাইল থেকে কোনো অংশ কম না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ঈদের দিনে কেমন আছেন তা জানি না, আশা করি ভালোই আছেন। তবে আমরাও আপনাদের দোয়া ভালো আছি। যাই হোক, আমরা কিন্তু এরকম একটা আমরা কিন্তু এরকম একটা কিছু না, আর সেলিব্রিটি না যেই আপনাদের মাধ্যমে একটা আনন্দ বা একটা বিনোদন আমরা একটা দিতে পারবো, এরকম অভিজ্ঞ আমাদের নাই। তারপরে আমরা চেষ্টা করি আপনাদের ভালোবাসা নিয়ে আগামীতে একটা কোনো কিছু করতে করতে স্তর থেকে প্রথম থেকে, যেমন একটা দোতলা সিঁড়িতে উঠতে গেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিঁড়ি এরকমভাবে উঠতে হয়। আমরা এরকম একটা দ্বিতীয় পর্যায়ে একটা সিঁড়ির মধ্যে আছি।
ঠিক আছে,
আপনাদের ভালোবাসা যদি আমরা পাই আর আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আশা করি আগামীতে আপনাদেরকে আরও ভালো কিছু বিনোদন দেওয়ার মতন চেষ্টা করব করব ইনশাল্লাহ।
করবো ইনশাল্লাহ।
কিন্তু সম্পূর্ণ যার সম্পূর্ণ একমাত্র মূল হোতা হচ্ছেন শুধু আপনারা। কারণ আমাদের যদি একটা রিলস যদি বা একটা স্টোরি যদি সাধারণত কিছু খারাপও হয়, আপনারা যদি কমেন্ট করে বলে দেন যে ভাই আপনি যে অভিনয়গুলো করেন এরকম হয় নাই, এইরকমভাবে করেন, তাহলে আপনাদের কাছ থেকে কমেন্টে জানাইলেন আমাদের অভিজ্ঞতা হইল। এই অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনাদেরকে সামনের দিকে ভালো বিনোদন দিতে পারবো। কিন্তু দিতে যে দেওয়ার, আমি আবারও বলছি, ভালো কিছু দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে শুধু আপনারা। যদি আপনারা আমাদেরকে উদ্দেশ্য করে হেল্প করেন, ভালোবাসা দেন, সাপোর্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন বা সাবস্ক্রাইবার করেন, তাহলে অবশ্যই আগামীতে আমরা একটা ভালো কিছু দিতে পারবো।
সাপোর্ট, আমাদের সাপোর্ট করেন।
আরে ভাই, একটা আঙ্গুলের ইশারায় একটা ভালোবাসার বিনিময় যদি আমরা অনেক কিছু করতে পারি, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকিব আমরা। তার কারণ হচ্ছে আমরা মনে করব যে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এতটুকু হয়েছি বা এই কাজটা করতে পারছি। ভাই, একজনের সহযোগিতা আরেকজন অনেক কিছু হয়। যদি আপনারা ভালোবাসা দেন তাইলে আমরা একটা কিছু করব। আমরা হয়তো আপনাদের ছোট ভাইয়ের মতন, কারো বাবার মতন, কারো ভাইয়ের মতন এইরকম মনে করে যদি আমাদেরকে একটু ভালোবাসা একটু ভালোবাসা আপনারা দেন, আমরা আশা করি আমাদের যে স্বপ্ন নিয়ে কাজ করতেছি সেই স্বপ্নটা আমরা পূরণ করতে পারবো বা আপনাদের মধ্যে একটা বিনোদন দিতে পারবো, চেষ্টা করব। বা অনেক কিছু শেখার বোঝার আছে আপনাদের মধ্যে, এই ভালোবাসাটার বিনিময়ে আমরা অনেক কিছু শিখতে পারবো, আবার আমরাও আপনাদের মধ্যে কিছু দিতে পারবো। সে যাই হোক সময় তো গাছ, আমি এতটুকুই বলছি। তবে আমার ছোট ভাই আছে, ওর কাছ থেকে কিছু আলোচনা শোনেন।
দয়া করে ভাই প্লিজ প্লিজ সবাই আমাদেরকে সব সময়ের জন্য সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। কারণ আমরা যদি একসাথে সবাই মিলে আমাদের মানে পথ চলার জন্য এগিয়ে যাই তাহলে আমাদের পথ চলার অনেক সহজ হয়ে যাবে। সেজন্য আপনাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ দয়া করে আমাদেরকে সাপোর্ট করবেন। এ পর্যন্তই থাক, ভিডিও আর লম্বা করে লাভ নেই।